নমস্কার বন্ধুরা, সঙ্গীতার ছোট ছাদ বাগান চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। লাস্ট ব্লগে বলেছিলাম যে হসপিটালে আমার দেড় মাস পর প্রথম চেক আপ আছে, তো কিছু টেস্ট করে নিয়ে যেতে বলেছিল। তো সব কিছু নিয়ে ছেলে মেয়েকে নিয়ে হসপিটালে হাজির হয়েছি। হাজব্যান্ড আসতে পারেনি, কারণ হাজব্যান্ডকে ছুটি দেয়নি অফিস থেকে। অপারেশনের সময় যেহেতু অনেক ছুটি করতে হয়েছিল তাই ছুটি পাইনি। তো অসুবিধা নেই, ছেলে মেয়েকে নিয়ে ডাক্তারের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যে ডাক্তারবাবু এসে যাবেন। এসে কিছুক্ষণের মধ্যে এসে গিয়েছিলেন। তারপর রিপোর্ট দেখে এসে দেখলেন যে সমস্ত রিপোর্ট একদম ওকে আছে, খুবই ভালো, কোনো কিছু নিয়ে অসুবিধা নেই। আর ভীষণ আনন্দ লাগছে, ছেলে মেয়ে সবাই খুব খুশি। মেয়েটা একটু চিন্তা করছিল কী হবে, তবুও আমি আমারও চিন্তা লাগছিলো, কিন্তু আমি বুঝতে দিইনি। সবথেকে মেন কথা কি জানেন, ওষুধের থেকেও আমাদের মনের জোরটা রাখা সবথেকে দরকার। একটা কথা বলি, মানে ঘটনা, ওটির পরের দিনকে আমি উঠে বসতে চেয়েছিলাম, আমার একদম শুয়ে ভালো লাগছিলো না, কিন্তু কেউ আমাকে তুলে দেয়নি। সবাই বলছিল মাথা টাথা খারাপ নাকি। তখন আমার নিজেকে ভীষণ অসহায় লাগছিলো, মনে হচ্ছিলো আমি কি সবার গোলাম হয়ে রইলাম, কার ইচ্ছা হবে, কার যখন মনে হবে তখন সে আমাকে তুলে দেবে, আমার হাত পা থাকা সত্ত্বেও কি আমি উঠে বসতে পারবো না? সেই জন্য ওই একটা দিন আমি খুব কষ্ট পেয়েছিলাম। যত না বেশি আমি ওটিতে কষ্ট পেয়েছি, ওটির পরের দিনকে ব্যথাতে যত না বেশি কষ্ট পেয়েছি, এই যে আমাকে কেউ তুলে দেয়নি, আমি যে এতটা অসহায়, সেই জন্য আমি মনের জোর দিয়ে তিন দিনের মধ্যে নিজের থেকে উঠে বসেছি। সমস্ত কিছু ঠিকঠাক ছিল, আমার মনে ভীষণ জোর ছিল, কারণ মনের জোর না থাকলে আপনি কখনোই তাড়াতাড়ি করে সুস্থ হতে পারবেন না। আমার মায়া ছিল যে আমার ছেলে মেয়েটা ঘরে একা রয়েছে এতদিন ধরে, আমার হাজব্যান্ডটা অসহায়ের মতো দিন রাত হসপিটালে এবেলা ওবেলা এবেলা ওবেলা ঘুরছে, কেমন লাগছে, পাগলের মতো করছে, মানে দাড়ি গোঁফ কামায়নি, খাওয়া ঠিকঠাক হচ্ছে না, ছেলে মেয়ে ওদিকে মানে কীরকম অনাথ শিশুর মতো ঘরে পড়েছিল। এই জন্য আমি মনে জোর নিয়ে ভালো হয়েছে পেরেছি এত তাড়াতাড়ি। তো চলুন বাড়ির রাস্তার দিকে, কতদিন পর বাসে উঠলাম, কতদিন পর আমি মানে রাস্তাঘাট নিজের এলাকা দেখছি, বাসে বসে মানে অন্যদের সাথে বসে একসাথে বাড়ি যাচ্ছি, অজানা অচেনা লোকের সাথে। কতদিন আমি এই রাস্তাটা দেখিনি। সেই হসপিটাল থেকে বেরিয়ে আসার পর ঘরে খালি একদিনই বেরাতে পেরেছিলাম, ভোটের দিন, তাও হচ্ছে সেটা মানে পাড়ার মধ্যেই ব্যাস।
ভোরবেলা রীতিমতো ছেলে আর আমি চলে এসেছি পরের দিনকে, হসপিটাল থেকে ফেরার পরের দিনকে। ভীষণ ভালো লাগছে দেখুন ভোর সাড়ে পাঁচটার সময়, আর এত মজা লাগছে, এত আনন্দ লাগছে যে বলে বোঝাতে পারবো না। এতদিন আমার মধ্যে একটা টেনশান ছিল যে মানে ডাক্তারবাবু কী বলবেন, কী রিপোর্টে আসবে না আসবে, কিন্তু এখন পুরো ফ্রি আছি। সাবধানে থাকতে বলেছে কিছুদিন, তো ঠিক আছে সাবধানেই থাকবো। আর দেখুন লঙ্কা গাছের জন্য মাটি তৈরি করে নিচ্ছি, বাগানের অনেক কাজ আমার রয়েছে। সবাইকে তো মনের জোর দিচ্ছিলাম, কিন্তু আমারও নিজেরও অনেক গাছ কিনতে ইচ্ছা ছিল, অনেক কিছু করার, কিন্তু যেহেতু শরীর সবে সবে ঠিক হয়েছে বলে আমিও ঝুঁকি নিইনি, কারণ ঘরের লোকেরা ভীষণ কষ্ট পাবে যে ওরা ভাববে আমি হয়তো অবাধ্যগিরি করছি, সেই জন্য আমি নতুন গাছ টাছ কিছু কিনিনি। কিন্তু কিছু কাজ তো আমাকে অল্প হলেও তো করতে হবে, সেটা খুব সাবধানের সাথেই করছি আর সাবধানে করব। আমি চাই না আমার আমি আমার জ্বালাতনে সবাই অতিষ্ঠ হয়ে যাক, সেটা আমি কখনোই চাইবো না যে আমি ইচ্ছা করে শরীর খারাপ হবো, কিন্তু আমি বসে থাকতেও পারি না, সাবধানে হলেও আমি কাজ করব, আমি আমার শরীর বুঝেই কাজ করব। তো কিছু সবজি টবজি তুলে নিচ্ছি, কারণ বাগানের যেহেতু বর্ষা পড়েছে, বেশ কিছু কাজ আমার পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। এই রিপোর্টের অপেক্ষাতেই ছিলাম, ডাক্তারের অপেক্ষাতেই ছিলাম যে কবে উনি আমাকে একদম ওকে লিখে দেবে আর আমি একটুখানি মানে শান্তি মনে কাজ করতে পারবো। এতদিন ভয়ে ভয়ে কাজ করছিলাম। তো সমস্ত গাছের কাটাই ছাঁটাই করছি, সমস্ত গাছের মানে কি যে কিছু কিছু গাছ বাদ দিয়ে, সব গাছের নয়, যেই সব গাছের এখন কাটাই ছাঁটাই করলে প্রচুর পরিমাণে ফুল আসবে সেই সব। এর মধ্যে কিন্তু আপনারা সব গাছ মনে করবেন না, যেমন নয়নতারা গাছের কাটিং, তারপর টাইম ফুল, কিন্তু কিছু কিছু গাছ আছে যেগুলো কাটাই ছাঁটাই মোটেই করা যাবে না। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আস্তে আস্তে সবই বুঝতে পারবেন আর ভালোও লাগবে। এই যে করবি গাছের ফুল গাছের কাটিং করছি, আর সমস্ত গাছের আর মানে পাতার নতুন পাতার যেগুলো পচে গেছে সে বা পেকে গেছে সেই পাতাগুলোকে তুলে ফেলে দেওয়া এই সময়তে, তারপরে বাসি ফুলগুলো গাছ থেকে সরিয়ে দেওয়া। আর এদিকে দেখুন চাঁপা গাছে ভরে ভরে ফুল এসেছে, কিন্তু পুরনো ফুলগুলোকে না সরালে থোকায় থোকায় ফুল আসবে না। ভীষণ গরম, বর্ষা মানে খুব দেরিতে আসছে এবারে, এত গরম। আর দেখুন পুরো বাগানে ফুলে ভরে গেছে, আর আমার ছেলে আরও কাজ বাড়িয়ে দিচ্ছে। আমি এক জায়গা কেটে কেটে রাখছি, ও ফুল নিয়ে কি আরম্ভ করেছে। চান টান করিয়ে নিয়ে এসেছি, স্কুল থেকে আসা মাত্রই ওপরে উঠে গেছি। ও স্কুল থেকে এসে কিছু খেতে চায় না, যেহেতু টিফিনটা একটু হেভি দিয়ে দিই আমি, কারণ বাচ্চা মানুষ তো এসে কিছু খেতে চায় না গরমের মধ্যে। আর এই দেখুন আমার কাজ কীরকমভাবে বাড়াচ্ছে, দেখুন স্নান টান করিয়ে এনেছি, এই অবস্থা করছে, পোকা মাকড় সব রয়েছে, পিঁপড়ে ঠিপড়ে সমস্ত কিছু মাথায় দিচ্ছে। কেউ তো ওর মাথায় ফুল দেয় না, ঠাকুরের মাথায় সবাই ফুল দেয়, তাই ওর মনে হলো যে ওর মাথায় ও একা একাই ফুল দেবে। কী অবস্থা করছে, করুক গে যাক, শুধু ভয় একটাই পিঁপড়ে ঠিপড়ে না কামড়ায় দেয়। কী অবস্থা করছে ভগবান, এই এগুলোকে আগে সরাতে হবে, না হলে হবে না। আর আমি ওর এই অবস্থা দেখে আর নিজেকে সামাল দিতে পারি না, এত হাসি পাচ্ছে আমার কি বলবো। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওর মা মহারাজকে সরিয়েছি, সরিয়ে এবার আগে ছাদটা পরিষ্কার করে নিয়ে যাই, নাহলে আমার ছাদের পুরো বারোটা পাঁচ করে দেবে। এদিকে দেখুন অনেকগুলো সবজি তুলেছি, ভেন্ডি, তারপরে বেগুন, একটা কুমড়ো ফুল, আর এদিকে ছাদ বাগানে ফুলে ছড়িয়ে আমার ছেলে যে কী আরম্ভ করেছে এই দেখুন, আরও পায়ে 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 গোটা বাগানে করছে। তো এই ফুল পাতা কোনোটাই কিন্তু আমি ফেলবো না, সমস্ত কিছু কিচেন ওয়েস্টের মধ্যে দেবো, ভালো সার তৈরি হয়ে যাবে। আর এই ফুল পচা জল তো খুবই ভালো। এই ফুল পচা যদি সব সমস্ত ফুলগুলো যদি আপনারা একটা জায়গার মধ্যে করে বৃষ্টির জলে, এই সময় তো বৃষ্টির জল আপনারা পাবেনই, সেই বৃষ্টির জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। শীতের সময় এই ফুল জলটা ভীষণ কাজে লাগবে। এই ফুলের পচা জলটা কিন্তু শীতের গাছে দিলে শীতের গাছে খুব ভালো ফুল ফোটে। তো আমি এটা একটা জায়গা আলাদা জায়গার মধ্যে করতে দিয়ে দেবো, যেহেতু প্রচুর ফুল। আর এই সমস্ত ফুলগুলোকে দিয়ে, আর ওই যে আগের কিচেন ওয়েস্টটা ছিল সেই কিচেন ওয়েস্টের মধ্যেও কিছু কিছু পাতা টাতা দিয়ে দেবো। বীজ বসাবার সময় হয়ে গেছে, সকলকে তো বলছি বীজ টিজ বসাতে, কিন্তু আমার এতদিন সাহস ছিল না। এই হসপিটাল থেকে এসে আমি একটু একটু সাহস পেয়েছি। তো গাছ কিনবো না, কিছু কিছু সবজির গাছের বীজগুলো যেহেতু ছিল আগে থেকে, সাহস পাইনি বসাবার জন্য, সেগুলো এখন বসিয়ে দেবো। আর অনেকেই দেখতে চেয়েছিলেন আমি কী কোম্পানির সিড ব্যবহার করি। এইটা হচ্ছে দশ টাকা পাতা। তো ডিসপ্রিন ট্যাবলেট দিয়ে করলাম, কারণ কি অনেকেই তো মানে বীজ থেকে চারা তৈরি করতে পারেন না, তো ডিসপ্রিন ট্যাবলেট দিয়ে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলেই তো পরের দিনকে বীজগুলো মাটিতে রোপণ করে দিলেই কিন্তু কদিনের মধ্যে বীজ বেরিয়ে আসবে, বীজ থেকে মানে চারা বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। যদি বীজের মধ্যে কোনো প্রবলেম থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আর কাগজের কাপ নিয়ে নিয়েছি, অনেকে পারলে প্লাস্টিকের গ্লাসও নিতে পারেন, যেগুলো অনেকে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খায়। তো আমার কাছে এগুলো ছিল না, মানে প্লাস্টিকের গ্লাস ছিল না, যেহেতু কয়েকদিন আগে মিস্ত্রি কাজ করে গেছে বাড়িতে, তাই এই কাপগুলো বেঁচে গেছিলো। এই কাপের তলায় একটু ফুটো করে নিয়ে একটু ন্যাকড়া নিয়ে নিয়েছি, ন্যাকড়াগুলো দিলে ময়েশ্চার ভাবটা থাকে। আর ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট বালি, আর টোয়েন্টি পার্সেন্ট যে কোনো সার নিতে পারেন। আমি গোবর সার নিয়েছি আর একটু ফাঙ্গিসাইড পাউডার, যেহেতু বর্ষাকাল তো ফাঙ্গাস লেগে যাওয়ার লাগার ভয় থাকে, পিঁপড়ে হয়ে যাবার ভয় থাকে, তাই জন্য ওই হাফ কাপ ভরে নিয়ে মাটিটা মিশিয়ে সমস্ত বীজগুলো দেখুন কাপের মধ্যেখানে রেখে হাতের সাহায্যে একটু একটু করে ডাবিয়ে দেবেন, যাতে নিচে চলে যায়। বেশি নিচে নিচে দিয়ে করবেন না, ওপর দিয়ে ওই মাটিটা একটু হালকাভাবে চাপা দিয়ে দেবেন, স্প্রেয়ারে করে জল দিয়ে দেবেন। আর এটা এমন জায়গায় রাখবেন যাতে খটখটে শুকিয়ে না যায়, দেখবেন জলটা যেন কখনোই শুকিয়ে না যায়, হালকাভাবে রাখবেন, ডাইরেক্ট বৃষ্টির তলা রাখবেন না। যেহেতু বর্ষা এসে গেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির তলা ডাইরেক্ট রাখবেন না, একটুখানি সরিয়ে রাখবেন। আর দেখুন অনেক কিচেনের জিনিস বেরিয়েছে, পা ফলের খোসা বেশি জমে গেছে, যেহেতু ফল টল বেশি খাওয়া হয় আমাদের ঘরে, সবজির খোসা ঠোসা, ডিমের খোসা সমস্ত কিছু এই ছটা কৌটোর মধ্যে ভরে দিয়েছি। এগুলো সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। তো এই যেই বীজগুলোকে দিয়েছিলাম সেই বীজগুলোকে একটু ঢেকে রাখলাম, যাতে ডাইরেক্ট আলো, বড্ড বেশি আলো লাগছে তো এতটা আলো না লাগে। আর দেখুন মেয়ে স্কুল থেকে এসে যেই দেখতে পেয়েছে, পরের দিনকার কথা বলছি, যেই দেখতে পেয়েছে আমি ভাই উপরে, ও তাড়াতাড়ি করে স্কুল ড্রেস ছেড়েই উপরে চলে গেছে, চুল মুল খুলে। আমি তাই চুলটা তুলে দিলাম, যেহেতু গরম তো। আর ওকে যেই একটু আদর করেছি ব্যাস আমার ছেলের রাগ হয়ে গেছে, একটুখানি পরে ওদের মারপিট শুরু হয়ে যাবে। এখন তো চুপচাপ করে কাজ করছে, কেন ও আমার ছেলে কাউকে আসতে দেবে না আমার কাছে, আর মেয়েও সেই নিয়ে মারামারি ওদের চলতেই থাকে। এক্ষুনি এক্ষুনি দেখবেন দুজনের মধ্যে ভাব, আবার এক্ষুনি মারপিট শুরু হয়ে যাবে। যাই হোক, দুজনে মিলে আমার কাজ করছে। আর এরা দুজনে ছিল বলেই কিন্তু আমার পথটা এতটা সহজ হতে পেরেছে, নাহলে কিন্তু আমি এত তাড়াতাড়ি রিকভার করতে পারতাম না। ঘরের লোকের সাথ থাকাটা খুবই দরকার, তাই জন্য তাদেরও কিছু কিছু কথা তো শুনতেই হবে না। আর বিপদের সময় ঘরের লোকই দেখে, পর কিন্তু দেখবে দেখে দেখে না, বা পাড়া প্রতিবেশীও দেখবে না, এই নিজের ঘরের লোকই দেখবে। সুতরাং তাদেরকেও তো আমাদের কথা, মানে তাদের কথা তো আমাকে দেখতে হবে, শুনতে হবে। আর এই যে দেখুন, এই যে শাক ঠাক নিয়ে শুরু করে নিয়েছি, গাছ নিয়ে ইয়ার্কি ঠাট্টা, এই করতে করতে এবার মারপিট লেগে যায়। এক্ষুনি দেখবেন তো হাসি খুশি, এবার ওর গায়ে এ দেবে, এর গায়ে ও দেবে, এই করতে করতে দুজনের ঝগড়া লেগে যায়। তো দুজনকে থামিয়ে আবার কাজে লেগে পড়লাম। এই কাঠ ফাটগুলো সরালাম, পুরোনো যে আমার লাউ কুমড়ো যে মাচাটা ছিল সেটাকে ভেঙে একটুখানি ঘুরিয়ে দেবো, কারণ একটু চেঞ্জ করাটা খুব দরকার বাগানে, একরকমই জিনিস থাকাটা ঠিক না। আর সব থেকে মেন কথা কি, আমরা যাই গাছ করি না কেন, আমাদের ছাদের যে ড্রেনটা আছে, যেখানটাতে নালাটা দিয়ে জলটা পাস হয়, সেটা কিন্তু অতি অবশ্যই বর্ষার সময় খেয়াল রাখবেন যেন কোনো কারণেই যেন ছাদের মধ্যে জল জমে না যায়, তাতে কিন্তু ছাদ ড্যাম হয়ে যাবে। বাগান করাটা ভালো, কিন্তু কিছু কিছু দিকও লক্ষ্য রাখতে হবে যাতে বাড়িঘর ড্যামেজ না হয়ে যায়। সুতরাং আমি এই জন্য এই দিকের মাচাটাকে একটু ঘুরিয়ে লম্বাটে করে দেবো। যদিও বা আমার ছাদে জল জমে না, তবুও মাঝে মাঝে আমি চেঞ্জ করি, যাতে টবের তলা দিয়ে যে জলগুলো দীর্ঘদিন পরে পড়ে সেগুলো ড্যাম না ধরে, সেই জন্য আমি মাঝে মাঝে ঘুরিয়ে দিই। আর এই যে লতা পাতা সব কিছু বেরালো, সবই আমি ওই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে দিয়ে নতুন করে সবজি চাষ করব, কোনো কিছুই ফেলবো না। মাটি তো নিজের থেকেই তৈরি হয়ে যাবে। আপনি এক বছর আপনি যে কোনো কাজ করুন, সবজি গাছ করুন, পরের বছর দেখবেন মাটি কতটা বেড়ে যায়। এই সমস্ত জিনিস বাড়ি বেড়ে বেড়ে এইগুলো ভুট্টা গাছের গা ভুট্টা গাছগুলো ছিল লতা পাতা, যে ভুট্টাগুলো তুলে নিয়েছিলাম সেগুলোকেও রেখে দিয়েছিলাম। সব কিছু আমি ওই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে গ্রো ব্যাগটা অর্ধেকের বেশি ভরিয়ে দেবো। আর এই দেখুন আমার ছেলে মেয়ে এইগুলোকেও বলছে মা দাঁড়াও আমরা করে দিচ্ছি, ওরা আমাকে ভারী জিনিস তুলতে দেবে না এখন যেহেতু, আর আমিও ওস্তাদি করতে চাই না। কথা ওদেরকে ভীষণ কথা দিয়েছি, আমার আমার হাজব্যান্ডকেও কথা দিয়েছি বাড়াবাড়ি কিছুই করবো না, মোটামুটি তো কাজ করতেই হবে। মোটামুটি কাজ না করলে দেখুন কাজই কাজ, কাজই আমাদের সমস্ত কিছু, আর কাজকেই সবাই ভালোবাসে। আপনি হাত পা গুটিয়ে বসে থাকলে দুদিন তিন দিন হয়তো আপনাকে সবাই দেখবে, চার দিনের মাথায় কিন্তু যারা করবে না তারাও বিরক্ত হবে যে বসে বসে খাচ্ছে, এটা না বললেও বোঝা যায়। সেই জন্য যতক্ষণ হাত পা থাকবে ততক্ষণ খাটা উচিত, কাজ করে যাওয়া উচিত। আর আমি ওই জন্য বসে থাকতে পারি না, কেউ বলা বলা কবার আগেতেই আমি হাত পাটা চালাই। যখন পারবো না একান্ত তখন তো সবাই বুঝতেই পারবে, আর ভগবান তখন একটা ব্যবস্থা ঠিকই করে দেবে। সুতরাং এখন যখন হাত পা সুস্থ আছে তখন আমি কেনই বা খাটবো না, কেনই বা করবো না। সাবধান তো অবশ্যই সাবধানে থাকবো, সে নিজে কেন সকলকে সাবধানে রাখবো, ছেলে মেয়েকে বলি বা হাজব্যান্ডকে বলি, সবাইকে সাবধানে রাখাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ছে। সুতরাং একা একা নিজের কথা ভাবলে তো চলবে না। আর এদিকে দেখুন পুরো বালতি ঠালতিগুলোর মধ্যে আমি সমস্ত কিছু মাটি চাপা দিয়ে দিলাম ওই সব গাছের পাতা টাতা দিয়ে। এটা দুদিন পর দেখুন এত আনন্দের চোটে একটা, এটা হচ্ছে একটা টব, বনসাই টব। আমার এখানে একটা বট গাছ আছে দু বছরের পুরনো, সেটাকে সেই টবটা না ভেঙে গেছে, প্লাস্টিকের মধ্যে করা ছিল, প্লাস্টিকের দেখুন ছোটো গামলা, তো আমি একটা প্লাস ডবল গামলার মধ্যে রেখেছি, সেটাকেই রিপোর্ট করাবো। তো গাছ কিনিনি, ওই একটা বনসাই টব কিনেছি, তাতেই খুশি। আর অতি অবশ্যই বর্ষার সময় আপনাকে ভিনিগার স্প্রে করতেই হবে। এই ভিনিগারটা দশ ফোঁটা এক লিটার জলের মধ্যে দেবেন, কারণ এই বর্ষার সময়তেই শুরু হয়ে যায় মিলিবাগ। দেখুন আমার এই জবা গাছটার মধ্যে একটাও মিলিবাগ নেই। মিলিবাগ শুরু হয় এই যে মাথা থেকে। দেখুন এই যে মাথাগুলো এখন ফ্রেশ রয়েছে না, কদিন পর বৃষ্টির জল পড়লে সব মিলিবাগে ভরে যাবে। তাতে যাতে মিলিবাগ যাতে নাই হয় সেই জন্য এখন থেকে অতি অবশ্যই ভিনিগার আপনাদেরকে স্প্রে করতেই হবে। আর যারা কেমিক্যাল রাসায়নিক ইউজ করেন তারা অবশ্যই দিন, আর যারা আমার মতো জৈবভাবে গাছ করতে চান তারা অবশ্যই এই ভিনিগারটা দিতে পারেন, কিন্তু এখন থেকেই দিতে হবে, বর্ষার মধ্যেই দিতে হবে। বৃষ্টি যখনই কমবে তিন দিন অন্তর বা চার দিন অন্তর বা সপ্তাহে একদিন আপনাকে এটা স্প্রে করে যেতে হবে, নাহলে কিন্তু গাছকে মানে গাছে পোকা মাকড় পিঁপড়ে, এই সময় পিঁপড়ের উপদ্রব ভীষণ হয়, পিঁপড়ে লেগে কিন্তু গাছে ভীষণ ক্ষয়ক্ষতি করবে, গাছ নষ্টও হয়ে যাবে, পোকা লেগে যাবে, পরে বাড়াবাড়ি হয়ে যাবে। সুতরাং এই সময় স্প্রে করাটা ভীষণ দরকার। আমি সেই জন্যই তাড়াতাড়ি করে এসেছি। দুদিন বৃষ্টি হয়েছে, দুদিন দিতে পারিনি, তো আজকে দেখছি সকাল থেকে বৃষ্টি হচ্ছে না বলে আজকে দিলাম। জানি বৃষ্টি হলে ধুয়ে যাবে, অন্তত দু ঘন্টা তো গাছের মধ্যে, সেই সমস্ত গাছের মধ্যে তো বসবে ওষুধটা, তাতেই হয়ে যাবে। আবার নয় এক সপ্তাহ পরে দেবো, এর মধ্যে বৃষ্টি হোক না, কোনো অসুবিধা নেই, কিন্তু পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু আপনাকে এই মানে ট্রিটমেন্টটা করতেই হবে, এছাড়া কিন্তু আপনি গাছকে ভালো রাখতে পারবেন না। আচ্ছা, এবার আসি গাছ কাটিংয়ের সময়। অনেকেই বলছেন গাছ কাটিং, গাছ কাটিং, হ্যাঁ অনেক গাছ কাটিং করা যায়, যেমন জবা গাছ, করবি গাছ, টেকোমা গাছ, প্রচুর গাছ কাটিং করে এই সময় চারা তৈরি করা যায়। কিন্তু কিছু কিছু গাছ কিন্তু নয়, কিছু কিছু গাছ কাটিং করলে আপনারা কিন্তু ফুল তো পাবেনই, যেমন নাকচাপা গাছ, কখনোই আপনারা মাথা কাটতে যাবেন না। এই সময় মাথা কাটলে কিন্তু গাছে ফুল তো আসবেই না, অনেক দেরি করে ডালপালা বেরাবে। আর একটা হচ্ছে অ্যালামন্ডা, মাল্টাভিলা, মান্ডেভিলা, সরি আমি ভুল বললাম, মান্ডেভিলা, অ্যালামন্ডার যে কোনো ভ্যারাইটি হোক, কোনো মতেই আপনারা এখন ডাল কাটবেন না। ডাল কাটলে কিন্তু ফুল আসবে না, চারা হতেও দেরি হবে, আর ফুল আসতে প্রায় এক বছর লেগে যাবে। আর এই যে এই একটা চাপা গাছ, এই চাপা গাছেও কখনোই আপনার ডাল কাটতে যাবেন না, এর ডাল নিজের থেকেই বাড়বে। দেখুন আমি একটা ছোট্ট চারা এনেছিলাম, সেটা ডাল বেড়ে কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। এই একটা অ্যালামন্ডার গাছ, এটার থেকেও মোটেই আপনারা ডাল কাটতে পারবেন না। মিলি গাছ, এই যে এই মিলিটা যেহেতু বর্ষাকালে ভীষণভাবে গাছে ফুলে ভরে যায়, এটাকেও এখন কাটিং করবেন না। সব এগুলো ফেব্রুয়ারি মাসের গাছ। গোলাপ গাছ কখনোই কাটিং করতে যাবেন না, গোলাপ গাছ কাটিং করলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে। তারপরে অ্যাডেনিয়াম গাছ, এইসব গাছে আপনারা মোটেই কাটিং করতে যাবেন না। শাক গাছের কিছু বীজ ভিজিয়েছিলাম লাল শাক গাছের, সেগুলোকে ছড়িয়ে দিলাম। দু জায়গা দেবো, একটা এই এইদিকে ট্রেতে দেবো, আর একটা লেবু গাছের ওখানে একটা ট্রে আছে, এই যে লেবু গাছের সেই ট্রেটার মধ্যে দিয়ে দিলাম। কিছু কলমি শাক বেড়ে গেছিলো, সেই কলমি শাকগুলোকেও তুলে নেবো, কারণ কি কলমি শাক তুললে আরও বেশি বেশি হবে এই বর্ষার সময়, আর বর্ষার জল পেয়ে তো গাছের চেহারাই বদলে যাবে। সুতরাং এই যে কিছু কিছু জিনিসগুলো আপনাদেরকে বললাম, এগুলো বর্ষার সময় ঠিকঠাক করে করলে, যেমন কিছু কিছু গাছের কাটিং, কিছু কিছু গাছকে কাটিং একদমই করবেন না। আর কাটিং থেকে চারা কিভাবে তৈরি করবেন সেটাও আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যেমন আমার এখন কাটিং করার ইচ্ছা ছিল না, কারণ আমার অনেক গাছ আছে, তবুও আপনাদেরকে বোঝাবার জন্য আমি দেখুন বোগেনভেলিয়ার ডাল কেটেছি। ডাল কেটে আর কোনো অনেকেই এটা ওটা এই কাটিং পাউডার সেই পাউডার হেন তেন দেয়, আমি কিন্তু কোনো কিছু করি না। গাছের ডাল থেকে সমস্ত পাতাগুলোকে সরিয়ে নিচে তেরছাভাবে কাটবেন, তীর মতো কাটবেন, কেটে একটা যে কোনো জায়গায় বসিয়ে দেবেন বালি মাটি দিয়ে, বা আমি যেমন বসাচ্ছি, যেমন এই সূর্যমুখী গাছটা বেশি দিন আর সিজন নেই, কদিন পর সূর্যমুখী গাছটা যেহেতু মারা যাবে, তাই এই মাটিতেই বসিয়ে দিলাম। দেখুন এইভাবে। আর কখনো একটা ডাল বসাবেন না, ম্যাক্সিমাম পাঁচ ছটা ডাল তো আপনাকে বসাবেন, কারণ সব ডাল থেকে তো চারা হয় না, মোটামুটি দুটো তিনটে তো আপনার হবেই, বাকি দু তিনটে আবার নষ্টও হয়ে যেতে পারে, সেই জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু একটা ডাল বসাবেন না, একাধিক ডাল কাটবেন। এদিকে দেখুন জবা গাছ থেকেও একটা কাটিং করে দেখাচ্ছি, যদিও বা আমার বলছি না আমার কাটিং করার ইচ্ছা ছিল না, কারণ আমার গাছ বাড়াবার দরকার নেই এই সময় তো নয়ই, আমার ঘরের লোক ভীষণ রাগ করবে গাছ বাড়ালে, তো সেই জন্য আমি একটা ডালই কেটে দেখালাম। এইরকমভাবে সমস্ত পাতাকে পাতাগুলোকে কেটে ছাড়িয়ে নিয়ে ট্যাড়াভাবে কাটবেন, মানে তীর মতো কাটবেন, কেটে এই মাটিতে বসিয়ে দেবেন। কোনো কিছু ঝামেলা নেই, এই ওষুধ সেই ওষুধ হেন তেন অ্যালোভেরা ট্যালোভেরা কোনো কিছু লাগাবার দরকার নেই, এই এইভাবেই বসিয়ে দেবেন। যে কোনো আমার মতো যে কোনো একটা গাছের তলায় বসিয়ে দিলেই হবে, কিন্তু সেই গাছটা যেন মানে পার্মানেন্ট গাছ না হয়। আমার যেমন এই সূর্যমুখী গাছটায় বসালাম, দেখুন হলুদের চারাগুলো বসিয়েছিলাম প্রায় এক মাস আগে, আপনাদেরকে সেটা দেখিয়েছিলাম। এখন কি সুন্দর পাতাগুলো হয়েছে বর্ষার সময়। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবেই আপনারা গাছ করুন, ভালো লাগবে। সহজ সহজভাবে গাছ করুন, কোনো ঝক্কি ঝামেলা নেবেন না, কোনো টেনশান করবেন না, কি নেই কি আছে এই চাপে নেবেন না, যেটা আছে যতটুকুনি আছে সেটুকুনি দিয়ে আপনি সুন্দরভাবে বাগান করতে পারবেন। বাগান করতে গিয়ে যদি টেনশানই হয় তাহলে আর কি আনন্দ পাবেন, কি খুশি থাকবেন। সেই জন্য চিন্তা না করে খুব সাধারণভাবে আমার মতো করে গাছ করুন, দেখবেন আপনি নিজেও ভালো থাকবেন আর অন্যকেও ভালো রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Tata, bye.